জি স্যার। ও ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, আপনি কনে যাচ্ছেন?
আটতলায় একটা ফুড ডেলিভারি আছে, ফুড ডেলিভারি দিতে যাচ্ছি।
না না, লিফট দিয়ে যাওয়া যাবে না, এই সিঁড়িতে যান।
কেন ভাই, লিফট দিয়ে যেতে পারবো না কেন?
এই লিফট বিল্ডিংয়ের লোকের জন্যে, আপনাদের জন্য এই সার্ভিস লিফট, এটা নষ্ট হয়ে গেছে, তাই আপনি এই সিঁড়িতে যান।
ভাই, আমি যে খাবারটা নিয়ে যাচ্ছি এটা তো বিল্ডিংয়ের লোকের জন্যই, তাহলে আমি কেন লিফট ব্যবহার করতে পারবো না? আমি কি খাবারটা লিফটে দিয়ে দেবো আর আমি সিঁড়িতে হেঁটে যাবো নাকি?
ভাই আপনি আমার সাথে তর্ক করেন না, আমার উপরের যা অর্ডার আসে আমি তাই পালন করি। আপনার আমি সিঁড়িতে যেতে পারলাম, আপনি সিঁড়িতে যান।
কে নিষেধ করেছে?
আমাদের ম্যানেজার।
ম্যানেজার কোথায় থাকে?
ওই যে ওই সাইডে, বাম পাশে অফিস রুম। এ তো খুব বেশি বোঝে। শোনেন ভাই, ও ম্যানেজারের কাছে যে কোনো লাভ হবে না নে। ম্যানেজার খুব ঘাট তাড়া, কারুর কোনো কথা শোনে না।
শুনবে, আমার কথা শোনাই লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফয়সাল ভাই, আমাদের সোসাইটিতে আগামী 7 তারিখে মিটিং, আপনি অবশ্যই উপস্থিত থাকবেন।
6 তারিখে পারব না জানি না।
আসসালামু আলাইকুম। আপনার সাথে একটু আধা ছিল।
আচ্ছা দেখি কি করা যায়।
আচ্ছা ভাই, তাহলে আমি পরে কল করছি।
আচ্ছা ঠিক আছে।
আমি আপনাদের বিল্ডিংয়ের 8 নম্বর ফ্লোরে ফুড ডেলিভারি করতে আসছি, আমি কি লিফট ইউজ করতে পারবো না?
না, বিল্ডিংয়ের সার্ভিস লিফট নষ্ট হয়ে গেছে, আপনি আপাতত সিঁড়ি দিয়ে ওঠেন।
আমি যে ফুডটা ডেলিভারি করতে আসছি সেটা তো এই বিল্ডিংয়ের লোকের জন্যই, তাহলে আমি কেন লিফট ব্যবহার করতে পারবো না?
আপনি এত কথা বলেন কেন? আপনি সহজ কথা বোঝেন না? এটা আমাদের সোসাইটির রুলস।
এটা কেমন রুলস? আমি সেই মিরপুর 11 থেকে মিনিমাম 6 কিলো সাইকেল চালিয়ে আপনার বাসা পর্যন্ত আসছি, আর এখন আপনি আমাকে লিফটে উঠতে দিবেন না, সিঁড়ি দিয়ে হেঁটে যেতে হবে।
আরে মিয়া, বোঝো না কেন? এই বিল্ডিংয়ে সবচেয়ে বড় বড় বিজনেসম্যানরা থাকে, এখানে যাকে তাকে ঢুকতে দেওয়া যায় না। লিফট ব্যবহার করা তো দূরের কথা, সিঁড়ি ব্যবহার করছো, এটাই তো তোমার কপাল।
আমাদেরও একটা রুলস আছে। এই যে ডেলিভারি কোম্পানিটা, আমি হচ্ছে এই ডেলিভারি কোম্পানির ওনার। আমার রাইডাররা আপনাদের বাসার নিচে এসে দাঁড়ায় থাকে, আপনার এই বিল্ডিংয়ের লোকেরা তাদেরকে অপমান অপদস্থ করে লিফট ব্যবহার করতে দেয় না। আজকে আমি স্বচক্ষে দেখতে এসেছি যে আপনারা আমাদের রাইডারের সাথে কেমন ব্যবহার করেন। যে খাবার খেয়ে আপনাদের বিল্ডিংয়ের লোকেরা বেঁচে থাকে, সেই ডেলিভারি ম্যানকেই আপনারা লিফট ব্যবহার করতে দেন না। আপনার কি শিক্ষিত? না, হয়তো বইয়ের জ্ঞান আপনাদের ভিতরে ঢুকতে পারে, কিন্তু মনুষ্যত্বটা এখনো আপনাদের ভিতরে ঢুকিনি।
আপনারা তো দেরি হচ্ছে কেন? আপনি কি ফুড ডেলিভারি দিবেন না?
না, আমি আর আপনাদের বিল্ডিংয়ে কোনো ফুড ডেলিভারি করব না। আমি আরও একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের অ্যাপসে আপনাদের এই বিল্ডিংটা টোটালে ব্লক করে দেব, যাতে এখান থেকে কেউ ফুড অর্ডার না করতে পারে।
একজন রাইডার কত কষ্ট করে একটা ফুড ডেলিভারি করে, সেটা যদি আপনি বুঝতেন তাহলে রাইডার আসার সাথে সাথে বলতেন যে এই নাও এক গ্লাস পানি খাও, খেয়ে লিফটে ওঠো। আপনাদের এই বিল্ডিংয়ের লোকের আচরণ কেউ না দেখুক, আল্লাহ কিন্তু দেখছে। তাই বিচারটা আল্লাহর কাছেই থাকলো। মনে রাখবেন, লিফটের দরজা বন্ধ করে আপনি আপনার জান্নাতের দরজা বন্ধ করে ফেললেন। এই ভিডিওটি আমাদের প্রতিবাদ।